হাই, সো আজ হচ্ছে আমার থার্টি ডেজ minivlog চ্যালেঞ্জে ডে এইট। তো গাছগুলো অনেকদিন ধরে দেখার সময় পাচ্ছিলাম না, তাই সকালবেলা উঠে গিয়েছিলাম আর দেখি আমার সাদা গাঁদা গাছে কুড়িগুলো ফুটতে লেগেছে। আর তার সাথে সাথে ক্যালেন্ডুলা ফুলের দুটো কুড়িও ছিল, সেটাও ফুটে গিয়েছিল। আর আমার হলুদ স্নোবলটা একটা চারাও বেরিয়েছিল, যেটা দেখে তো আমি খুবই হ্যাপি হয়ে গিয়েছিলাম। আমি যেখান থেকে গাছ কিনেছিলাম সেখানে বলেছিল স্নোবলের চারা হয় না, কিন্তু তাও আমার গাছটায় চারা বেরিয়েছে, জানি না কি করে। তো তারপর একটু বেরিয়েছিলাম বাইরে আমার দরকারি কাজের জন্য। আর আমাদের এখানে চলছে খাদি মেলা, আমি একদিনও ঘুরতে যাইনি, তাই গিয়েছিলাম। আর দোকানগুলো কিন্তু তখনও বন্ধই ছিল, সেই দুপুর দিক করে দোকানগুলো খুলবে। আর আজ জানো তো আমি প্রথমবার scooty চালাতে শিখছিলাম, আর প্রথম দিনে একটু ভয় করছিল, কিন্তু খুব ভালো করে শিখে গেছি scooty চালানো। আর বাইরের যত কাজগুলো ছিল সেগুলো সব সেরে চলে এসেছিলাম ঘর। আর ঘর এসে এত কিউট দুটো বাচ্চাকে আমি দেখলাম যে কি বলবো। তো আজ সকালবেলায় আমাদের ছাগল এই দুটো বাচ্চা দিয়েছিল, আর এই বাচ্চাগুলো এত ছোট ছোট আর এত কিউট কি বলবো, আমি তো সারাদিন এদেরকে নিয়েই খেলা করব। আর এটা হচ্ছে এই বাচ্চাগুলোর মা, এর নাম হচ্ছে রিমি, আর বাচ্চাগুলোর আমি নাম দিয়েছি হাসি আর খুশি। তো যাই হোক, ওদেরকে একটু আদর করে চলে এসেছিলাম খাবার খেতে। আর খাবারে তো আজকে মেনু হয়েছিল খুবই ভালো। আর আজ রান্না হয়েছিল ফ্রাইড রাইস আর ঝাল ঝাল করে চিকেন কষা, যেটার টেস্ট কিন্তু দারুণ হয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কালকে অন্য একটা ব্লগের সাথে। আজকের মতো টাটা।